আমাদের হার্ট যদি আমাদের শরীরের বাইরে থাকতো, তাহলে প্রতিনিয়ত কষ্ট পেলে আমাদের হার্ট থেকে যে বিন্দু বিন্দু রক্তকণা ঝরে পড়তো, তার বহিঃপ্রকাশ দিচ্ছে এই bleeding heart ফুল গাছটি। দেখো, ঠিক মনে হচ্ছে না যে হার্টের নিচ থেকে এক ফোঁটা রক্ত চুইয়ে পড়ছে। কি অপরূপ সৌন্দর্য এই ফুলটার, তাই না? সত্যি পৃথিবীতে ভগবানের কত রকমই না সৃষ্টি আছে, তার মধ্যে প্রকৃতির সবচেয়ে সুন্দর সৃষ্টি হলো ফুল আর হচ্ছে শিশু। দুটো জিনিসই আমাদের মনকে সদাই প্রফুল্ল করে রাখে। এবার এই ফুলটি সম্পর্কে ছোট্ট করে কিছু কথা বলি। এই ফুলটি প্রায় সারা বছরই ফুল দিয়ে থাকে। 15 দিন অন্তর অন্তরই প্রায় এই গাছে কলি চলে আসে। তবে গাছটি বেশি বড় করলে একটু লতানো টাইপের হয়ে যায়, তাই গাছটি ফুল ফুটে যাওয়ার পর একটু ছেঁটে দিলে আরও বেশি ভালো ফুল পাওয়া যায়। এইভাবে ছেঁটে ছেঁটে রাখলে টবে ফুল গাছটিকে বেশ ছোট করে সুন্দরভাবে সাজিয়ে রাখা যায়।